শারদীয়া বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো নতুন সাজে নতুন রূপে আমাদের বালুরঘাট শহরে এইবার আলো, রং, শিল্প ও ভাবনার জাদুতে তৈরি হয়ে উঠেছে এক একটা প্যান্ডেল। বালুরঘাটের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সর্বত্র ছড়িয়ে পড়েছে মন্দিরের সৃজনশীলতা ও প্রতিমার অপরূপ নিদর্শন। রয়েছে কোথাও ঐতিহ্যের ছোঁয়া, কোথাও আধুনিক শিল্পের ক্যানভাস, আবার কোথাও সমাজ সচেতনতার গভীর বার্তা।
Hello guys, welcome back to our channel.
তো hello guys, welcome back to our channel. তো সকলকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
তো আজকের ভিডিওতে বন্ধুরা আমাদের প্রাণের শহর বালুরঘাটের কিছু সেরা প্রতিমা ও প্যান্ডেল দর্শন করে তোমাদের এই ব্লগটিতে আমরা দেখানোর চেষ্টা করব।
তাহলে চলো প্রথম প্রতিমা এবং প্রথম প্যান্ডেলটি তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমে আমরা চলে গিয়েছিলাম সৃজনী ক্লাবে, আর এইবার সৃজনী ক্লাবের থিমে ছিল প্রকৃতির সৌন্দর্য। তাদের পুজো মণ্ডপে বেশ ক্রিয়েটিভ নিপুণতার মাধ্যমে প্রকৃতির বিষয়কে তুলে ধরেছে তারা, যেন প্রকৃতি আমাদের মা, মা দুর্গা মা। প্রকৃতিকে এখানে মাতৃরূপে দেখা হয়েছে। সৃজনী সংঘ পার করেই চলে এসেছি কচিকলাতে, আর কচিকলা ক্লাবের শিল্পকলা ও আলোকসজ্জায় এক সুবিশাল মণ্ডপ তৈরি করেছে তারা। অসম্ভব নিখুঁত হাতের কাজ মণ্ডপের কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের বালুরঘাটের অন্যতম শ্রেষ্ঠ পুজোগুলির মধ্যে একটি হচ্ছে কচিকলা ক্লাব। এক সুন্দর ভাবনায় ফুটে উঠেছে দেবীর দর্শন। প্রতিবারের মতো এইবারও কচিকলা তাদের অপূর্ব উপস্থাপনা ফুটিয়ে তুলতে পিছুপা হয়নি। কচিকলা থেকে বেরিয়ে থানা মোড় পেরিয়ে আমরা গেলাম নদীর ওপারের প্রতিমাগুলির দর্শন করতে। ব্রিজ পেরিয়ে চারিদিকের আলোকসজ্জা দেখতে দেখতে প্রগতি সংঘের দিকে আমরা এগোতে থাকলাম। পুজো মানেই কিন্তু জাঁকজমক, আর সেই জাঁকজমক ফুটিয়ে তুলতে প্রগতি সংঘ কোনো রকম খামতি রাখেনি। উফ, অসাধারণ করেছে এই পুজো প্যান্ডেলটি। সম্পূর্ণ প্যান্ডেল জুড়ে আলোকসজ্জার এক অসাধারণ নিদর্শন রয়েছে এইখানে। তারপর বালুরঘাটের সবচেয়ে বড় প্রতিমার দর্শন করতে চলে গেলাম অরবিন্দ সংঘতে, আর সেইখানেই দেখতে পেলাম মাকে তার সন্তানদের সাথে এক মিষ্টি রূপে বসে থাকতে। সোলার মোড়কে এইবার সব্যসাচী ক্লাব, এইখানেও হাতের কাজের এক অসাধারণ নিদর্শন আমরা দেখতে পেলাম। সম্পূর্ণ কাজের মধ্য দিয়ে এক স্নিগ্ধ ও শান্ত সৌন্দর্য ফুটে উঠেছে।
সব্যসাচী ক্লাব পেরিয়ে সামনে চলে এলো ত্রিধারা ক্লাব। এসে দেখি নারকেলের দড়ি দিয়ে এক অনন্য প্যান্ডেল গড়ে তুলেছে তারা হাতের কাজের মধ্য দিয়ে। পুজোর মাধ্যমেই আমরা কিন্তু শিল্পের এইরকম এক বা একাধিক নানান নিদর্শন দেখার সুযোগ পেয়ে থাকি। পুজো মানেই শুধু উৎসব নয়, এ যেন এক বিশাল শিল্পের আসর।
পরবর্তী পরিক্রমায় রয়েছে নেতাজি স্মৃতি ক্লাব। ত্রিধারা থেকে বেরিয়ে সোজা ট্যাঙ্ক মোড়ের দিকেই রয়েছে এই ক্লাব। অনেকটা জগন্নাথ দেবের মন্দিরের অনুরূপেই এইবারে প্যান্ডেলের সাজসজ্জা হয়ে উঠেছে নেতাজি স্মৃতি ক্লাবে। ট্যাঙ্ক মোড় থেকে বেরিয়ে হসপিটাল পার করে আমরা এসে উপস্থিত হলাম নিউ টাউন ক্লাবে। নিউ টাউন ক্লাবকে আমাদের তরফ থেকে কুর্নিশ জানাই। এইবার মণ্ডপের থিম অপারেশন সিন্দুর। দিল্লির লাল কেল্লার অনুরূপেই তৈরি প্যান্ডেলের ওপর থ্রি ডি গ্রাফিক্সের মাধ্যমে লাইট ও সাউন্ডের শোতে আপনারা দেখতে পাবেন অপারেশন সিন্দুর। এই ইউনিক আইডিয়ার মধ্যে দিয়েই ভারতের মর্মান্তিক এই ঘটনার কিছু মুহূর্ত ফুটিয়ে তোলার মধ্যে দিয়ে জাগিয়ে তোলা হচ্ছে সকলের মধ্যেই ভারতের প্রতি ঘোর দেশপ্রেম। নিউটাউন ক্লাব পেরিয়ে ব্রিজকালের দিকে এগোতেই হাতের বাঁদিকে পড়বে ক্রান্তিচক্র ক্লাব, যেখানেও আমরা দেখতে পেলাম হস্তশিল্পের নিপুণ কারুকার্য ও মনকে মুগ্ধ করে দেওয়ার মতো অপূর্ব এই মায়ের দেবী দর্শন। আমাদের পরবর্তী গন্তব্যস্থলে আমরা এসে উপস্থিত হলাম স্টেট বাস স্ট্যান্ডের পাশে আর্য সমিতি ক্লাবে। সেখানেও এই সুবিশাল প্যান্ডেলে আমরা নানা রকমের কারুকার্য দেখতে পেলাম। ভেতরে প্রবেশ করে নন্দী মহারাজকে প্রণাম জানিয়ে আমরা চলে গেলাম ঠিক মণ্ডপের সামনে প্রতিমা দর্শন করতে। নালন্দা বিদ্যাপীঠ, অর্থাৎ আমরা এবার এসে উপস্থিত হয়েছি উত্তমাশা ক্লাবে। একটি পেঁচা যেমন নিঃশব্দভাবে প্রকৃতির সৌন্দর্যকে আগলে রেখেছে, সেভাবেই আগলে রাখুক মা দুর্গা মা সকল মানব জাতিকে।
এইবারে সংকেত ক্লাবে এক অতুলনীয় সমাজ সচেতন থিম আমাদের কাছে তুলে ধরা হয়েছে। প্যান্ডেলের প্রত্যেকটা কোনায় কোনায় যেই বার্তা আমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করা হয়েছে তা সত্যি যথার্থভাবেই ফুটে উঠেছে। বর্তমান সমাজের প্রেক্ষাপটে নারীর অবস্থা যে কতটা নিপীড়িত ও নির্যাতিত রয়েছে তা আর আমাদের বুঝতে বাকি রইল না। সঙ্গীতকে মূলে রেখে এইবারের ব্রতী সংঘের পুজো মণ্ডপ সেজে উঠেছে। সঙ্গীতে নানান বাদ্যযন্ত্রগুলিকে প্যান্ডেলের অলংকার হিসেবে বেশ যথাযথভাবে ব্যবহৃত করা হয়েছে, যেটা সত্যি এক ইউনিক আইডিয়া।
প্রতিবারের মতো এইবারও সকলেই অধীর আগ্রহে পুজোর এই কয়েকটা দিনের জন্য অপেক্ষা করে থাকি। এইবারও জুড়তে চলেছে হাজারো নতুন স্মৃতি। সর্বশেষে আমরা এসে পৌঁছালাম বালুরঘাটের আরেকটি অন্যতম সেরা পুজো প্যান্ডেলের মধ্যে একটি, সেটি হলো অভিযাত্রী ক্লাব। অভিযাত্রী ক্লাবের এইবারের বিশালাকার মণ্ডপের মধ্য দিয়ে এক দারুণ নিদর্শন ফুটিয়ে তুলেছে তারা। বন্ধুরা, এইখানে আমাদের দু হাজার পঁচিশ সালের বালুরঘাটের সেরা পুজো পরিক্রমা শেষ হচ্ছে। আশা করব তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।